আমাদের সকলেরই ত্বকের যত্ন নেওয়া উচিত আমি এটা বলবো না যে যত্ন নিলে কালো ত্বক ধবধবে ফর্সা হয়ে যাবে কিন্তু আমি ডেফিনেটলি এটা বলতে পারি যে আপনারা ত্বকের যত্ন নিলে অবশ্যই এক থেকে দু সেট পর্যন্ত আপনাদের ত্বকের রং ফর্সা হবে সেই সঙ্গে ত্বক হবে হেলদি ও গ্লোয়িং তাই আপনারা নিজের জন্য একটু সময় বের করে ত্বকের যত্ন নিন ত্বক অসময়ে কুচকে যাবে না বা বয়সের আগে আপনাদের ত্বকে ভাঁজ পড়বে না আপনারা সকালবেলায় ঘুম থেকে ওঠার পর যদি একটা মর্নিং স্কিন কেয়ার রুটিন করে নিতে পারেন তাহলে সারাটা দিন আপনাদের ত্বক নিয়ে কোনো চিন্তা থাকবে না তাই আজ আমি এমনই একটি রেমিডি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যেটি সকালবেলায় ঘুম থেকে ওঠার পর যদি আপনারা লাগিয়ে নিতে পারেন তাহলে সারাটা দিন আপনার ত্বক ফ্রেশ থাকবে ত্বক থেকে রোদে পোড়াত কালো দাগ উঠে যাবে ত্বকে ব্রন ফোড়া ফুসকুড়ি র্যাশ ইত্যাদির অত্যাচার কমে যাবে সেই সঙ্গে ত্বকে পুষ্টি জুগিয়ে ত্বককে করে তুলবে দাগ ছভিন উজ্জ্বল ফর্সা ও চকচকে তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক কিভাবে আমাদেরকে মর্নিং কেয়ার রুটিনটি করে নিতে হবে সকাল বেলায় ঘুম থেকে ওঠার পর আমাদেরকে নারকেল তেল নিয়ে নিতে হবে তারপর এই নারকেল তেল আমাদের মুখে ও গলায় লাগিয়ে খুব ভালোভাবে মাসাজ করে নিতে হবে এই মাসাজ প্রক্রিয়াটা অবশ্য আপনারা নারকেল তেল না দিয়ে বাদাম অয়েল বা অলিভ অয়েল দিয়েও করে নিতে পারেন আমাদেরকে নারকেল তেল দিয়ে তিন থেকে চার মিনিট ভালোভাবে মাসাজ করার পর একটি টিস্যু পেপার অথবা ভেজা রুমালের সাহায্যে মুখে ভালোভাবে মুছে নিতে হবে আর মুছে নেওয়ার পরে আপনারা রেগুলার আপনাদের ত্বককে যে ফেসওয়াশ লাগিয়ে পরিষ্কার করে নেন সেই ফেসওয়াশ লাগিয়ে ত্বককে ভালোভাবে পরিষ্কার করে নেবেন তারপর আমাদেরকে একটি ফেস প্যাক বানিয়ে নিতে হবে তার জন্য প্রথমেই আমাদেরকে নিয়ে নিতে হবে একটা চামচ কমলার খোসার গুঁড়ো এখন যেহেতু শীতকাল আপনারা খুব সহজেই বাজারে কমলা লেবু কিনতে পেয়ে যাবেন আপনারা কমলা লেবুটি খাওয়ার পর খোসাটা ফেলে দেবেন না খোসাটা রৌদ্রে শুকিয়ে একটি মিক্সার গ্রাইন্ড গ্রাইন্ড করে নেবেন কমলালেবুর খোসা আমাদের স্কিনের জন্য ভীষণই তাই আপনাদের কাছে যদি কমলালেবুর খোসা না থাকে তাহলেও ভিডিওটি স্কিপ করবেন না কেননা পরবর্তীতে আপনারা কমলার খোসার গুঁড়ো বাড়িতে তৈরি করে নিয়ে ব্যবহার করে নেবেন এবার আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে একটা চামচ বেসন এখানে আমি ছোলার ডালের বেসন নিয়ে নিয়েছি আপনারা পারলে ছোলার ডালের বেসনই নিয়ে নেবেন কেননা এটি আমাদের স্কিনের জন্য বেশি ভালো বেসন আমাদের ত্বককে ডিপলি ক্লিন করতে পারে সেই সঙ্গে ত্বকের কাজে ভাবকে কাটিয়ে আমাদের ত্বকের রঙের ফর্সা উজ্জ্বল ও চকচকে বানাতে সাহায্য করে এবার আমাদেরকে এর মধ্যে এক চুটকি হলুদ গুঁড়ো অ্যাড করে দিতে হবে এখানে আমি কস্তুরি হলুদ গুঁড়ো নিয়ে নিলাম আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়ো থাকে তাহলে এটাই নিয়ে নেবেন কেননা আমাদের স্কিন কেয়ারের জন্য কস্তুরি হলুদ গুঁড়োই বেস্ট তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়ো না থাকে তাহলে আপনারা রান্নার হলুদ গুঁড়োই নিয়ে নেবেন কেবলমাত্র খেয়াল রাখবেন রান্নার হলুদ যেন কোনো আর্টিফিশিয়াল কালার বা কোনো ইম্পিউরিটি মেশানো না থাকে এতে কিন্তু আমাদের ত্বক জ্বালা করতে পারে এবার আমাদেরকে কি করতে হবে সমস্ত উপকরণগুলিকে গোলাপ জল দিয়ে মিশিয়ে নিতে হবে তবে আপনাদের কাছে যদি গোলাপ জল না থাকে তাহলে এটি নর্মাল পানি অথবা দুধ দিয়েও গুলে নিতে পারেন কিন্তু যদি গোলাপ জল থাকে তাহলে অবশ্যই ইউজ করবেন কেননা গোলাপ জল আমাদের ত্বকের পিএইচ ব্যালেন্সকে মেনটেন করে রাখে আমাদের ত্বককে টাইট করে টোন করে ও আমাদের ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে প্যাকটি বানানো হয়ে গেলে এটিকে আমাদেরকে মুখের ত্বকে ও গলায় ভালোভাবে লাগিয়ে নিতে হবে আর লাগিয়ে নেওয়ার পর এটিকে দশ থেকে পনেরো লাগিয়ে রেখে দিতে হবে ও তারপর হাত সামান্য নিয়ে প্যাকটিকে হবে তারপর হালকা হাতে আরও দুই থেকে তিন মিনিট মাসাজ করে করে প্যাকটিকে তুলে ফেলতে হবে এতে করে আপনাদের ত্বকে লেগে থাকা নোংরা ময়লা ডেড স্কিন ও ব্ল্যাক হেডস হোয়াইট হেডস সমস্তটাই উঠে গিয়ে ত্বক ভেতর থেকে ক্লিন অ্যান্ড ক্লিয়ার হবে সেই সঙ্গে ত্বকের রঙও ফর্সা উজ্জ্বল দেখাবে দুই থেকে তিন মিনিট মাসাজ করার পর ত্বককে ভালোভাবে পানির সাহায্যে ধুয়ে ফেলতে হবে আর ধুয়ে ফেলার পর আমাদের ত্বকে অবশ্যই একটি যে কোনো স্কিন টোনার লাগিয়ে নেওয়া উচিত তার জন্য এখানে আমি গোলাপ জল নিয়ে নিয়েছি এবার এটিকে একটি কটন বলের মধ্যে নিয়ে ত্বকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে আপনারা অবশ্য হাতের সাহায্যেও ড্যাব ড্যাব করে স্কিন টোনারটিকে বা গোলাপ জলটিকে লাগিয়ে নিতে পারেন তারপর কি করতে হবে তার তারপর অবশ্যই একটি যে কোনো সানস্ক্রিন লোশন আমাদের ত্বকে লাগিয়ে নিতে হবে আমরা অনেকেই মনে করি গরমকালে কেবলমাত্র আমাদের ত্বকে সানস্ক্রিন লাগানো উচিত আর শীতকালে লাগানোর কোনো প্রয়োজন নেই কিন্তু আমরা গরমকালের থেকে শীতকালেই রোদের মধ্যে থাকতে বেশি পছন্দ করি তাই শীতকালে অবশ্যই আমাদের ত্বকে সানস্ক্রিন লাগানো উচিত আপনারা যদি ঘুম থেকে ওঠার পরে এই স্টেপগুলি ফলো করতে পারেন তাহলে আপনাদের ত্বকে ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা আসবে না আপনাদের ত্বক বয়সের আগে বুড়িয়ে যাবে না আপনাদের ত্বকে কালচের ছোপ পড়বে না ত্বকের মধ্যে কোনো রকমের র্যাশ বা স্কিন ডিজিজ দেখা দেবে না আপনাদের ত্বক সব সময়ের জন্য বিউটিফুল হেলদি ও গ্লোয়িং থাকবে আশা করি আমার আজকের মর্নিং স্কিন কেয়ার রুটিনটি আপনাদের ভালো লেগেছে যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন